প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের নবম শ্রেণীর গণিত বিষয়ের প্রথম অধ্যায় অনুশীলনী একের আমরা 13 নম্বরটা শিখব। 13 নম্বরটা হলো সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। এখন অঙ্কগুলো আছে, এখানে চারটে অঙ্ক দেওয়া আছে। তাহলে এটা আমরা কিভাবে করব, তা আমাদের কিছু স্মরণ রাখতে হবে। এটা স্মরণ রাখতে হবে কারণ অঙ্কটা করতে গেলে প্রথম বলছে সাধারণ ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ কোনটা কোনটা? দেখো, সাধারণ ভগ্নাংশ বলা হয় প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ ও বিস্মৃত ভগ্নাংশ। তাহলে প্রকৃত ভগ্নাংশ আমরা মনে আছে? প্রকৃত ভগ্নাংশ কোনটা? যেটা হর বড় লব ছোট, অর্থাৎ হর ছোট মানে হর বড় লব ছোট, এটাকে বলা হয় প্রকৃত। অপ্রকৃত কোনটা? যেটা কি লব বড় হর ছোট। আর মিশ্র কি হয়? যে প্রকৃত ভগ্নাংশের সাথে এখানে কোনো সংখ্যা থাকা, তাহলে কি এটা হলো মিশ্র ভগ্নাংশ। অর্থাৎ এই ধরনের এই তিন ক্যাটাগরি উত্তর আসবে। তাহলে আমরা এই পৌনঃপুনিক থেকে বা আবৃত্ত দশমিক থেকে আমরা যখন সাধারণ ভগ্নাংশ করব তখন আমাদের কি প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র এই তিন ধরনের ভগ্নাংশ আসবে। তাহলে দেখো এখানে আরেকটা বিষয় স্মরণ রাখতে হবে, লব। তাহলে লব কি? লব হলো উপরটা, উপরটাকে কি বলে? লব বলে। আর হর কোনটা বলে? নিচেরটা, নিচেরটাকে হর বলে। আমরা এটা জানি, তারপর এটা মনে রাখতে হবে। এরপর আমাদের আরেকটা জিনিস রাখতে হবে, সেটা হলো কি কাটাকাটি। কাটাকাটি বা ভাগ আসলে যায় কিনা, কাটাকাটি বা ভাগ গেলে এটা আমাদেরকে দিতে হবে। তাহলে আসো দেখি আমরা এরপরে কিভাবে পরেরটুক কীভাবে করা যায়। তাহলে এখন দেখো এখানে যেটা আমরা এটা মুছে দিলাম, এবার আমরা একটু সমাধানে যাই। সমাধানটা হলো প্রথম আসে, কারণ হলো ঘটার মধ্যে সম্পূর্ণ নিয়মগুলো আছে। তাহলে এখন দেখো আমরা ঘ নম্বরটা নিলাম। ঘ নম্বরটা আছে কত? 6.23 পৌনঃপুনিক 09। তাহলে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, প্রথমে আমরা লব বের করব। কী বের করব? লব বের করবো। এখন লব বের করার নিয়মটা এখানে আমি লিখে দেবো। লবটা কীভাবে বের করতে হবে? প্রথম আমরা কি রাখবো না, দশমিকও রাখবো না, পৌনঃপুনিকও রাখবো না, পুরো যে সংখ্যাটা আছে মানে অঙ্কগুলো আছে পুরো একটা বসাই দিব। তাহলে 62309। তাহলে প্রথম আমাদের কি কাজ এখানে লবের প্রথম কাজ হলো দশমিক থাকবে না, দশমিক বাদ। দুই নম্বর কি পৌনঃপুনিকও বাদ, অর্থাৎ পৌনঃপুনিকও বাদ। এই দুটো বাদ দিয়ে পুরো অঙ্কগুলো বসবে। তাহলে এই দুটো কি বাদ।
আচ্ছা, এরপরে কি হবে, যে সংখ্যাটা হলো 62,309, এর থেকে বাদ যাবে পৌনঃপুনিক বাদে বাকি সংখ্যাটা, অর্থাৎ বাকি সংখ্যাটা কত? 6 2। এখানে দশমিক টশমিক ধরা যাবে না, তাহলে কত বাদ যাবে? 6 2 বিয়োগ হবে। তাহলে এখানে পরে মনে রাখতে হবে কি, 3 নম্বর এখানে মনে রাখতে হবে পৌনঃপুনিক বাদে বাকি সংখ্যা, বাকি অঙ্ক, বাকি অঙ্ক দিয়ে গঠিত সংখ্যা, বাকি অঙ্ক দিয়ে গঠিত সংখ্যা, এটা আমাদের কি হবে, এটা বাদ দিতে হবে, বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ। তাহলে আমরা লব পাবো। তাহলে লবটা আমরা আর একটু ক্লিয়ার হই। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, পুরো পৌনঃপুনিক বা দশমিক বাদে, পৌনঃপুনিক বা দশমিক বাদে পুরো সংখ্যাটা বসাই দিতে হবে। তাহলে দশমিকও বাদ দিলাম, পৌনঃপুনিকও বাদ দিলাম, পুরো সংখ্যাটা আমরা বসাই দিছি, অর্থাৎ অঙ্ক পুরো অঙ্কটাই কয়টা আছে, দুইটা তিনটা পাঁচটা আছে, পাঁচটায় বসাই দিলাম। এরপরে কি হবে, বিয়োগ চিহ্ন দিতে হবে। কি চিহ্ন? বিয়োগ। এখন বিয়োগ চিহ্ন দেওয়ার সময় পরে এরপরে কি করতে হবে, পৌনঃপুনিক বাদে, পৌনঃপুনিক বাদে বাকি যে অঙ্কটা থাকে সে কটা, এখানে কিন্তু দশমিক ধরা যাবে না, তারপরে তার পৌনঃপুনিক তো আগেই বাদ দিছি, তাহলে কত, পৌনঃপুনিক বাদ দিলে কত হয় 62, অর্থাৎ দশমিক যদি না দিই তাহলে কত 62, 62টা বিয়োগ দিতে হবে। ক্লিয়ার তোমরা? এরপরে দেখো আমরা হর করব। কি করব? হর। হরের নিয়মটা কি? আমরা পরের নিয়মটা দেবো হর। হরের নিয়মটা কি? হর হলো কয়টার উপর পৌনঃপুনিক আছে এটা আমাকে হিসাব করতে হবে। প্রথমে দেখতে হবে কয়টার উপর পৌনঃপুনিক আছে, কয়টা পৌনঃপুনিক আছে, অর্থাৎ কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক আছে। কয়টার উপর পৌনঃপুনিক আছে? একটা, দুইটা না, কারণ প্রথমটা এবং লাস্টেরটা দেওয়া থাকলে মাঝের কয়টা কি হয়ে যায়, পৌনঃপুনিক হয়ে যায়। তাহলে আছে কয়টা? মোট তিনটা। কয়টা? তিনটা। তাহলে তিনটা নয় দিতে হবে। কি দিতে হবে? তিনটা নয়। অর্থাৎ যে কটার উপর পৌনঃপুনিক থাকবে সে কটা নয় দিতে হবে। তাহলে সে কটা যদি নয় দিলাম, দিলাম, তিনটার উপর আছে তিনটা নয় দিলাম। এরপরে কি আর কোনো নিয়ম আছে স্যার? হ্যাঁ, এরপরে আর একটা নিয়ম আছে, সেটা কি? এখন এই দশমিকের পরে পৌনঃপুনিকের আগে, দশমিকের পরে, দশমিকের পরে, অর্থাৎ দশমিকের পরে পৌনঃপুনিকের আগে, পৌনঃপুনিকের। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের কি শিখলাম? তাহলে লব আমরা কি করব, দশমিক এবং কি পৌনঃপুনিক বাদে পুরো সংখ্যাটা বসাই দেবো। তাহলে কত, দশমিক পৌনঃপুনিক বাদ দিলে কত হয়, মানে পুরো অঙ্কগুলো কিছুই থাকবে না আর কি। সেখান থেকে কি বাদ যাবে, পৌনঃপুনিক বাদে সংখ্যাটা বিয়োগ হবে। তাহলে পৌনঃপুনিক বাদে সংখ্যা কত, 62, দশমিক দেওয়া যাবে না, তাহলে কত 62 বিয়োগ হবে। এরপর আমাদের কি কাজ 2 নম্বর, সেটা হলো হর। তো লবটা বুঝছো, লবটা একদম সহজ। হরটা কি, যে কটার উপর পৌনঃপুনিক, কয়টার উপরে, দুটোর উপরে না, কারণ আমরা জানতাম যে কি প্রথমটা এবং লাস্টেরটা থাকলে মাঝেরটা পৌনঃপুনিক ধরা হয়। তাহলে কয়টা পৌনঃপুনিক আছে, তিনটা, যে কটা পৌনঃপুনিক সে কটা নয়। এরপরে কি দশমিকের পর পৌনঃপুনিকের আগে, পৌনঃপুনিকের আগে তাহলে পৌনঃপুনিকের আগে দশমিকের পর কয়টা সংখ্যা অঙ্ক আছে? একটা মতো শুধু 2, তাহলে একটা থাকলে একটা 0, দুইটা থাকলে দুইটা 0, তিনটে থাকলে তিনটে 0। তাহলে আমাদের কি লব এবং হর দুইটাই কিন্তু কি হয়ে গেল, জানা হয়ে গেল। তাহলে আমাদের এখন বিয়োগ দিই, কত হয়? 7 6 4 হাতে 1 2 2 6 9 9 9 0। তাহলে আমরা ভাগ দিই, কতবার ভাগ যায়? তাহলে আমাদের 6 বার যায়, 6 0 0, 6 9 54, 4 হাতে হলো কত 5, 6 9 54 5, 59 9 হাতে হলো 5, 6 9 54 আর হলো 5 59। তাহলে মধ্যে কত আসে? 7, এখানে আছে কত 0, এখানে আছে 3, 10 আর 2 12, হচ্ছে কিছু না। তাহলে আমাদের উত্তর কত আসে? 6 সমস্ত 23 0 7, নিচে 9 9 0। তাহলে আমাদেরকে আগে মনে রাখতে বলছিলাম, যেখানে আমাদের মনে রাখতে হবে কি, মনে রাখতে হবে যে এটা ভগ্নাংশ হবে, সাধারণ ভগ্নাংশ হবে মিশ্র, এটা মিশ্র দাঁড়ালো, মিশ্র হতে পারে, অপ্রকৃত হতে পারে, প্রকৃত হতে পারে। তাহলে আমাদের একটু আরেকটা রিভিশন দিই। তাহলে আমাদের প্রথমে এখানে লবটা বের করা, হরটা বের করা খুব মনোযোগ দিতে হবে। তাহলে লবটা বের করতে হবে কীভাবে? লবটা বের করতে হবে প্রথমে কী করতে হবে, দশমিক পৌনঃপুনিক বাদে পুরো সংখ্যাটা বসে যাবে। এরপরে কী করবো, পৌনঃপুনিক বাদে বাকি সংখ্যাটা বিয়োগ হবে। নিচে হর কীভাবে হবে, হরটা হবে কীভাবে, যে কটার পর পৌনঃপুনিক সে কটা নয়, এবং দশমিকের পরে পৌনঃপুনিকের আগে যে কয়টা অঙ্ক থাকবে সে কয়টা নয়ের পরে শূন্য হবে। এরপর আমরা বিয়োগ ক্যালকুলেশন করব, করার পরে ভাগ দিব, ভাগ দিলে উপরে বড় থাকলে ভাগ অবশ্যই যাবে। তাহলে ভাগ দিয়ে আমাদের পরে এই অঙ্কটা, এটি হলো উত্তর। তাহলে ঠিক আছে, সেটা তাহলে আমাদের ঘ হলো। এখন আমাদের কি গ নম্বর, তাহলে গ নম্বর কি 3.7 এত। তাহলে আমাদের কি প্রথমে পৌনঃপুনিক বাদে দশমিক বাদে পরে কি উঠাই দিই, দিলাম 378। এরপরে কি হলো 378 হওয়ার পরে এখন আমাদের বাদ যাবে কি পৌনঃপুনিক বাদে বাকি সংখ্যাটা, তাহলে কত 37 লাভ হয়ে গেল। হর বের করে নিয়ে যে কটার উপর পৌনঃপুনিক, পৌনঃপুনিক আছে একটার উপরে, তাহলে একটা নয়, দশমিকের পরে পৌনঃপুনিকের আগে একটা অঙ্ক আছে শূন্য, তাহলে 90 90, এখানে বিয়োগ দাও 1, 3 আসলে 7 হবে, 4 হইলে 3, তারপরটা বড় আছে ভাগ দিব, তাহলে ভাগ কয়বার যায় 3 বার যায়, 3 নং 27, 270, 1 7 71, তাহলে 3 সমস্ত 71/90, এটা উত্তর। এরপর আমরা দেখি আর একটু, সেটা কোনটা, খ নম্বরটা।
এরপর আমরা খ নম্বরটা একটু দেখি। খ নম্বরটা কি? খ নম্বরটা আছে আমরা এখানে দেখলাম 35 দিলাম, দশমিক বাদে পুরো নম্বর 35। এরপরে কি বা বিয়োগ যাবে কি দশমিক পৌনঃপুনিক বাদে বাকি সংখ্যাটা মানে 3। আর এখানে কি আছে কয়টার পরে পৌনঃপুনিক, একটার উপরে একটা 9, দশমিকের পরে পৌনঃপুনিকের আগে একটা অঙ্ক 3, অর্থাৎ একটা শূন্য, তাহলে 90 32, এটা শুধু কাটাকাটি করা যায়, ভাগ যায় না। 16 দোকানে 32 2 দিয়ে ভাগ যায়, 45 দোকানে 90, তাহলে উপরে 16 নিচে 45। আমরা এটা করতে পারি, কী করব? দশমিক বাদে পৌনঃপুনিক বাদে শুধু 2, আর দশমিক পৌনঃপুনিক বাদে কোনো সংখ্যা নেই, তাই শূন্য বিয়োগ, তাহলে এটা আর কিছু নেই। নিচে হওয়ার কি একটা পৌনঃপুনিক একটা নয়, দশমিকের পরে পৌনঃপুনিকের কোনো সংখ্যা নেই, তখন শূন্য হবে না, তাহলে 2 2 থাকলো, নিচে 9, এটা অ্যান্সার। তাহলে আমাদের পুরোপুরি কি 13 নম্বর ক্লিয়ার। তোমরা 13 নম্বর অবশ্যই এটা বাসায় হোমওয়ার্ক করবে এবং কি যতবার না বুঝবে অবশ্যই এটা বারবার ভিডিওটা টেনে দেখবে। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে জানার, অবশ্যই তারা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ভালো থাকে সবাই, আসসালামু আলাইকুম।